ओए होए ओए होए होए ओए होए ओए होए होए, तुझे अक्शा बीच घुमा दूं आ चलती क्या, चाचा की चाय पिला दूं आ चलती क्या। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার হট করে গান করা শুনে হঠাৎ আপনারা হয়তো চমকেই উঠেছেন যে হঠাৎ কি হলো প্রিয়াঙ্কার, গান করতে শুরু করে দিয়েছে। না, আসলে আজকে আমরা সবাই মিলে যে গানের মাধ্যমে যে বিচটার কথা বলা হয়েছে আকশা বিচ, তো আমরা আজকে সবাই মিলে সেই আকশা বিচের উদ্দেশ্যেই রওনা দিলাম। আকশা বিচটা আমার বাড়ির ঠিক কাছেই, মানে আমি যেখানে থাকি সেখান থেকে আকশা বিচটার দূরত্ব বেশি নয়। অটো করে আমার বাড়ি থেকে আকশা বিচ যেতে সময় লাগে হাফ এন আওয়ার মতন, আর আমরা সেদিকেই যাচ্ছি। আকশা বিচ একটা ছোট আইল্যান্ডের মতন। আগে যেখানে আমরা থাকতাম আন্ধেরি, সেখান থেকে একটা জেটি পেরোলে আকশা বিচ পাওয়া যাওয়া যেত, আর ওখান থেকে একটা বাস নিয়ে সোজা বিচে পৌঁছা পৌঁছাতাম। বাসও যেত, অটোও যেত। আর এখান থেকে বাসও যায়, অটোও যায়, ডিরেক্ট আকশা বিচ। এখানে কোনো আলাদা করে জেটি পেরোতে হয় না। আকশা বিচের এই আইল্যান্ডটাতে খুব বেশি জনবসতি নেই, খুব কম সংখ্যক লোকই এখানে থাকে। আর যারা থাকে তারা কিন্তু অনেক চড়া দামে সবজি, দোকানে জিনিসপত্র কি তাদের কিনতে হয়, কারণ তাদেরকে জেটি পেরিয়ে এই দিকে আসতে হয়। আর এখানে অনেক শস্য ফলনও হয় এই আইল্যান্ডটাতে। এখানে বেশিরভাগ শুটিং ফ্লোর আছে, এখানে খুব বেশি শুটিং হয়। আর কিছু কিছু সেলেবসদের বাড়িও আছে, নিজস্ব বাংলো। কথা বলতে বলতে আমরা অলরেডি আকশা বিচের দিকে চলে এলাম।
এই এইগুলো কিনে দাও না গৌরব, এই যে বালির বালি এগুলো, এইগুলো। হ্যাঁ, না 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 না, এইগুলো, এই যে বালতি এইটা। না না, এটা খেলবে তো এগুলো। হ্যাঁ, হুম, বালি দিয়ে খেলবে এগুলো, এখন খেলে বাচ্চারা।
হুম,
ওই বালতির মধ্যে যে খেলনাগুলো ছিল সেগুলো আরও কিনলো, কেনা হলো না, ওকে একটা পাখা কিনে দেওয়া হলো। এটা দেখে ওর খুব পছন্দ হলো ওর ওই বালতির খেলনাগুলোর থেকে।
চলো।
ওর একটু যন্ত্র এইসব জিনিসের প্রতি বেশি ঝোঁক তো, তার ওটাই বলো ভালোই হলো এটা কিনে দিলাম। কারণ আমার হাজবেন্ডও বললো যে ও এখন এতটাই ছোট, ও এখন বালিতে বসে ক্যাসেল বানাতে পারবে না, আর ওর পেছনে বসে ওগুলোকে শেখাতে শেখাতে অনেকটা সময় লাগবে, তার থেকে আর একটু বড় হোক, ইউজ টু হোক, তারপরে কিনে দেওয়া যাবে ওকে। আমিও বললাম ঠিকই বলছে, ওই ছোট জিনিসের ওপর দিয়ে চললেই ভালো, কারণ দুদিন পরেই এই জিনিসটা হয়তো ভেঙে দেবে, আর একে খুঁজে পাওয়া যাবে না এই পাখাটাকে।
বম্বে লোকালই ঠিক আছে, মুম্বাই লোকাল।
তাতে এখন আপাতত ওটা নিয়েও খুশি থাকুক। সমুদ্রের কাছে এলেই দূর থেকে সমুদ্রটাকে কি সুন্দর করে উপভোগ করা যায় না, দূর থেকে যে ভিউটা দেখা যায় এটা দেখলেই মনে হয় হ্যাঁ আমরা ঠিক সমুদ্রের কাছে চলে এসেছি।
আমাকে একটু আগে যেতে দাও তো। হ্যাঁ, आम का ही खाएंगे। हम्म, दस का लो फिलहाल। একটু দেখাও ভাই। হুম হুম,
तुम भी समझ गया, देखो क्यू आर कोड में हाथ लगा रहा है।
এটা কি আছে এটা? ये क्या है?
আকশা বিচে জুহু বিচের তুলনায় তুলনামূলকভাবে দামগুলো এখানে অনেকটাই কম।
और वो इमली।
আমরা কাঁচা মিঠে আমটা যেটা নিলাম সেটা দশ টাকা পড়ল।
এদিকে এদিকে এদিকে, এই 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 না।
আর আর এই মহারাজকে দেখুন, একটু সুযোগ পেলেই হলো, হাত ছাড়া হয়েছে কি হয়নি ও দৌড় লাগাবে উল্টো দিকে। ওর পেছনে ছুটতে ছুটতে আমাদের অর্ধেকটা সময় কেটে যায়।
এত খেলনার দোকান, এগুলো ওর ওইদিকে কোনো নেশা নেই, ও ছুটছে এদিক ওদিক সেদিক ছুটেই বেড়াচ্ছে। তাই জন্য এক এক সময় মনে হয় ওকে একা নিয়ে আমি আর মা বেরোলে আমরা হিমশিম খেয়ে যাই। ও আমার হাজব্যান্ড থাকলে ওকে সামলাতে পারে, নাহলে ও কারোর কথা তো শোনা দেয়। ওর একটাই অস্ত্র, মনে আছে বলেছিলাম জুহু বিচ যাওয়ার সময় মাটিতে শুয়ে পড়ে, ও যেখানে যায় মাটিতে শুয়ে পড়লো, যদি ওর কথা না শোনা যায়, শোনা হয়।
মা কেমন খেতে এটা? হ্যাঁ দারুণ না? গৌরব কেমন খেতে?
এখানে এই কাঁচা মিঠে আমগুলো বারো মাস পাওয়া যায়, আর এত টেস্টি লাগে খেতে সত্যি। আর এরা বানিয়েও দেয় দারুণভাবে। এখানে এই প্রত্যেকটা বিচে এদের এত এদের স্টল থাকে যে নানা জিনিস নানাভাবে ট্রাই করা যায়। আমি অনেক ছোটোবেলায় বনকুল খেয়েছিলাম, তারপরে কলকাতায় আমি সেরমভাবে বনকুল দেখিনি, মানে হয়তো স্কুলে স্কুলের গণ্ডি পার পেরোনোর পরে হয়তো সেরমভাবে বনকুল পাইও নি। এই মুম্বাই শহরে এসে আবার বনকুল পেয়েছি। এরাই বিক্রি করে জানেন বনকুলগুলো, দারুণ লাগে খেতে। কত লোক এখানে আজকে, সবাই অনেকেই স্নান করছে, বাচ্চারা। তো সুন্দর, আমারও খুব ইচ্ছা করছিল, তাই মাকে বলছিলাম আরেকদিন প্ল্যান করে আসবো যাতে সমুদ্রে স্নান করা যায়। সমুদ্র দেখলেই যেন মনটা খুশ হয়ে যায়, মনের ভেতরে একটা উসখুস উসখুস করতেই থাকছে যে ইস যদি স্নান করতে পারতাম সমুদ্রের জলে। কিন্তু সেরম তো প্রিপেয়ার হয়ে আসেনি। আর আমার বাড়ি থেকে আকসা বিচের দূরত্বটাও যথেষ্ট, তো হোটেল হলে কাছা কাছে পিঠে যদি হোটেল হতো তো আমরা যেরকম দীঘাতে স্নান করে যেতাম সেরকম আর সেই সুযোগটা নেই এখানে। কিন্তু এখানে অনেকেই স্নান করে, আমরাও করব কোনো এক সময় এসে। আজকে স্নান করতে পারলাম না তো কি হয়েছে, সমুদ্রের জলে পাটা তো ভেজানোই যায় বলুন। তো আমি আমার ছেলেকে নিয়ে একটু গেলাম সমুদ্রের জলে পাটাকে ভেজানোর জন্য। যদিও বা ছেলের জন্য যখনই আমরা কোনো জায়গায় যাই, আমার ছেলের জন্য আমি কিছু না কিছু জামা কাপড় ক্যারি করি। এবারেও আমরা করেছি, বাট সেরকম একটা করিনি, একটা জামা, একটা প্যান্ট, একটা হাগিজ, একটা কাঁথা ওর ক্যারি করা হয়েছে। তার মধ্যে সমুদ্রের জলে গিয়ে ও প্যান্টটা তো ভিজিয়েই দিল, তো ঠিক আছে জামাটা এখনো ভালোই আছে, অসুবিধা নেই, প্যান্ট আমার কাছে রয়েছে। তো ওকে নিয়ে আমি যখন এলাম, আসার পরে ও তো আসতে চাইছিল না, ওর পেছনে দেখছে সমুদ্রটাকে, ও বেশ ভালোই এনজয় করছে।
তো আমি আমার হাজবেন্ডকেও বললাম যে তুমি নিয়ে যাও ওকে, মাকেও বললাম ওর তো অলরেডি জামা ভিজেই গেছে, প্যান্টটাও ভিজে গেছে, একটু নিয়ে যাও, ও বাচ্চা মানুষ, ও একটু মজা করবে, করে চলে আসবে। কিন্তু দেখুন আমার হাজবেন্ড পুরো ওকে অর্ধেক স্নান করিয়ে দিয়েছে। আর এইখানে দূরে দেখুন, সেরকম খুব একটা যে স্পষ্ট করে আমি নিতে পারলাম সেটা না, একটা ক্রুজ আছে, একটা জাহাজ অনেকটা দূরে, সেটাই আমাকে আমার হাজবেন্ড দেখাচ্ছে, অনেক দূরে একটা জাহাজ চলছে, সেটার ভিডিওটাই শেয়ার করলাম আপনাদের সাথে। এ তো আসছেই না, কখন গেছে। ওরা সমুদ্রে এত মজা করছে, চলুন ওদের মজা করতে দিন, আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই আকশা বিচটা। আমরা না ওই যে ওই সাইডে একটা দ্বীপ দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে অনেক মানুষজন, আমরা এই জায়গাটাতে যাব। এই জায়গাটাতে যাওয়ার জন্য আমাকে একদম ওই কর্নার থেকে সোজা ওখানে ওই দিকে যেতে হবে। ওই জায়গা থেকে আরো ভালো লাগে ভিউটা। মুম্বাইয়ের বিচের এই বৈশিষ্ট্যগুলো বা বিশেষত্বগুলোই যেন আমার নজর কাড়ে, আমার আমার ভালো লাগে। আর এখানে দেখুন সব ফ্যামিলি এসছে, অনেক ফ্যামিলি এসছে যারা মাদুর নিয়েছে ভাড়াতে, ঘন্টায় ভাড়া চলে এখানে মাদুরের। আর কেউ বাড়ি বাড়ি থেকেও নিজের বসার জিনিস নিয়ে আসতে পারে, তারা বসে এখানে এনজয় করে। দূরে একটা সাদা টেম্পল আছে, ওটা কিসের টেম্পল আমি জানি না, বাট মোবাইল থেকে চেষ্টা করছিলাম জুম করে দেখার, বাট খুব যে একটা স্পষ্ট দেখতে পেলাম সেটাও না। ওরা যে এখনো মজা করে যাচ্ছে আর আমি এখানে একা দাঁড়িয়ে আছি, ওদের জুতো ব্যাগগুলো পাহারা দিচ্ছি, ওদের কোনো ফিকিরই নেই, কোনো ভ্রুক্ষেপই নেই। আমারও ইচ্ছা করছে ওখানে গিয়ে ওদের সাথে মজা করি, কিন্তু কি করে করব, মা ওখানে ওর সাথে মজা করছে, আর ছেলেকে তো আনাই যাচ্ছে না। দেখুন ওকে চ্যাংদোলা করে নিয়ে আসা হচ্ছে কোলে তুলে, সে তো আসবেই না। এই অবেলায় স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে না।
আমি ওকে আর একবার ওর একটা জামা পরিয়ে দিয়েছিলাম, ও আর একবার জলে গেছিল।
बुजू बुजू बुजू, पानी में जाएगा मेरे से मत बोलना।
ওই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, কিন্তু ওই ভিডিওটা ইউটিউব থেকে অ্যালাউ করছে না।
हाँ
তো যাই হোক, ওই ভিডিওটা ওই একটুখানি পার্ট আমাকে ডিলিট করতে হলো। ডিলিট করে এই পার্টটাকে অ্যাড করলাম। এটা অ্যাড করাই ছিল, কিন্তু ওটাকে ডিলিট করতে হলো। তারপরে মার এই ওড়নাটা ওকে সুন্দর করে ওকে একটা জামার মতন তৈরি করতে হলো, নাহলে কি করব বলুন, পুরো ভিজিয়ে দিয়েছে জামাটা, জামা দুটো। এবার তো জামা তোকে পরতে হবে, মার হাতে একটা জামা, মা চেষ্টাই করে যাচ্ছে ওটা শোকানোর, হাওয়া চলছে যদি শুকিয়ে যায়, কিন্তু ওটা পসিবল না।
মা আসো।
এইভাবেই ওকে আমরা বাড়িতে নিয়ে এসেছি জানেন। ওই মায়ের ওড়নাটা এত সুন্দর করে ওকে দুপাট্টাটা জড়িয়ে দিয়েছি না, যে কিছু বলার নেই। আর গৌরবের ওপর আমার এত রাগ হচ্ছিল, তারপরে এমনিও সন্ধে অনেকটা হয়ে গেছিল, তাই আমরা ওই দিকটা আর গেলাম না, ওই সাইডটা আমরা ওই সাইডটা অন্য কোনো দিন যাব।
पिंकी अल्ट्रा ट्वेंटी फोर का व्यू देखते हैं।
চলুন, অনেকটা সময় পেরিয়ে গেছে, এবার পেটে একটু টান পড়েছে, কিছু একটা খেতে হবে। হ্যাঁ, চাটা তো খেতেই হবে, অনেকক্ষণ হয়ে গেছে। এবার একটু চা খাবো। এখানে অনেক পাকোড়া পাওয়া যায়, ভালো ভালো টেস্টি টেস্টি, সেই পাকোড়াগুলো ট্রাই করব।
देखो मामा, ये देखो मामा, मामा ये देखो, ये ये देखो मामा,
আর তারপরে আইস গোলা খেয়ে আজকের মতো আকশা বিচ ইতি টানলাম।
मामा मम्मी देखो,
আমার ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
ये देखो अल्ट्रा ट्वेंटी फोर, इसमें ही सब कुछ है।